নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেছেন, আর সেই বৈঠকে সরকারি প্রতিনিধি থেকে শুরু করে দলীয় রাজনৈতিক প্রতিনিধিদের বা জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বারবার ক্ষোভ প্রকাশ করেছেন জনকল্যাণমূলক কাজে দুর্নীতি নিয়ে। শুনবো কি বলেছেন তিনি।
এরমভাবে তো চলতে পারে না ডেভেলপমেন্টের কাজ। পুরো কেন্দ্রীয় সরকার একটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যেও আমাদের লোকেরা ভাবছে উনি তো ভুলে যাবেন। কেউ আসে অফিসার ভাবে আমি তো দু বছর থাকবো, আমি কোনো রকম কাটিয়ে দিতে পারলে হব না, তা হয় না। আপনি দু বছর থাকলেও মনে রাখবেন আপনার পিরিয়ডটা রিভিউ করা হবে এবং আপনি যাবার আগে আপনি স্বচ্ছতা মেনটেন করেছেন কিনা এখন থেকে রিভিউ কমিটির নামে একটা রিভিউ কমিটি তৈরি করা হবে, যেখানে ভিজিলেন্সকে রাখা হবে এবং যেখানে এসিবিকে রাখা হবে এবং যেখানে সিআইডিকে রাখা হবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে এবং আমি ডাইরেক্টরস অফ সিকিউরিটিকেও থাকতে বলছি, যেহেতু তাদের পাবলিক সিকিউরিটিটা দেখতে হয়। অ্যাডেড এরিয়াতে প্রপার প্ল্যানিং নেই, তাই এখনও পুরসভার মধ্যে কাঁচা রাস্তা রয়ে গেছে, যেমন জোকা, অনেক কাঁচা রাস্তা এখনও রয়ে গেছে। কেন রয়ে গেছে? কলকাতা কর্পোরেশনের আন্ডারে। জাস্ট have a look, তর্ক করার আগে। নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না। আমি মানুষকে দেখবার জন্য এসেছি, পরিষ্কার বলে দিচ্ছি। এরকম হলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। পুলিশ যদি এফেক্টিভ হয় অনেক কিছু সলভ হয়ে যায়, কিন্তু পুলিশ যদি উইক হয়ে যায় সেখানে কিন্তু এরা অ্যাডভান্টেজ পায়। Don't take care কোন পার্টির কে এমএলএ, কার কোন মিনিস্টার বলছে শুনবে না, নিজের কাজটা দায়িত্বশীলতার সাথে পালন করবে। এটা আমি আজকে পরিষ্কার বলছি। সেটা আমাদের সবার কথা, মানুষের কথা। আমি সবাইকে বলবো এই কাজটা মন দিয়ে করতে। আর যারা করবেন না আমাকে ভয় দেখাবেন না। আমি মানুষকে খুব ভালোবাসি, কিন্তু মানুষকে যারা ভালোবাসে না আমার তাদের ছুঁড়ে ফেলতে এক সেকেন্ডও লাগবে না। গভর্নমেন্ট কারো জন্য কোনো বদনাম নেবেন না। কিছু না করেও আমাদের বদনাম হচ্ছে।
বাংলার আইডেন্টিটিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে, এটা যেন না হয়। আশা করি আমার কথা সবাই শুনেছেন, জেলাগুলোও মন দিয়ে শুনেছেন, মিউনিসিপ্যালিটিগুলোও শুনেছেন। শুধু একটা ওয়ে আউট বের করো, যেখানে কাউন্সিলর নেই সেই কাজটা কি করে করবে, আর এসডিও যেখানে দায়িত্ব দিয়েছে কেন তিনি কাজ করছেন না শোকজ করবে। আর এমএলএদের আমি বলবো এসব কাজে ইন্টারফেয়ার না করতে, কারখানার গেটে চাঁদা তুলতে, যেই হোক সব দলের এমএলএকেই, জমি দখল করতে, কাউন্সিলর না থাকলে আরও ভালো, তারাই ডাইরেক্ট করে নিচ্ছে, এসব হবে না। আমার কাছে কিন্তু প্রত্যেকটা রিপোর্ট আছে এবং আমি ইচ অ্যান্ড এভরিথিং জানি। সুতরাং কোথাও যদি চেঞ্জ করারও প্রয়োজন হয়, যারা not efficient, যারা এফিশিয়েন্ট সার্ভিস দিতে পারছে না, প্রয়োজন হলে লোকালি সার্ভে করে কাজের লোকেদের দায়িত্ব দেওয়া হোক। সেক্ষেত্রে আমাকে রিপোর্ট আমি চাই না, আমার লিস্ট চাই। আমি দশ দিন টাইম দিলাম, একটু তো টাইম লাগবেই ভালো খুঁজে বের করতে। অনেক ভালো লোক আছে, ট্যালেন্টেড লোক আছে, যারা মানুষকে ভালোবাসে, কাজটা জানে, তাদের কিন্তু কাজে ইনভলভ করা হচ্ছে না। যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে লাল গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাল গাড়ি চড়া বারণ, তা সত্ত্বেও আমি চড়ি না, স্কুটার হাঁকিয়ে, পাইলট হাঁকিয়ে ঘুরে বেড়াচ্ছে, though they are not entitled. আর যে যে ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড অথরিটির কাজ হয়ে গেছে তার একটা লিস্টও আমি চাই, কারণ এগুলো রেখে গভর্নমেন্টের টাকা খরচ করার কোনো মানে হয় না গা টেপার পা টেপার জন্য। এদের অন্য জায়গায় কাজে লাগালে বরঞ্চ তারা মানুষের অন্যান্য কাজগুলো করুক, কাজ শিখুক। এবং এখানে আলাপনকেও আমি একটু বলছি এই অথরিটিগুলোর ব্যাপারে, ডিটেলসটার ব্যাপারে তুমিও একটু কাজ করবে, তুমি একটু হেল্প করবে, গোপালিকা একা পারবে না, ডিটেলস নিয়ে আমাকে দেবে। তারপরে সরকারিভাবে যা দায়িত্ব নেওয়ার আমি নেব। এসজেডিএ অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, ডিএমের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে।
এইভাবে অন্যান্য জায়গাতেও যার কাজ হয়ে গেছে সেখানে কোনো অথরিটি থাকার দরকার নেই, মানুষই হোক অথরিটি। আমার সেলফ হেল্প গ্রুপে মেয়েরা খুব ভালো কাজ করে, ছেলেরাও, আশার মেয়েরা কত ভালো কাজ করে, তারা যদি করতে পারে তাহলে পাবলিক ওয়ার্কটা রাস্তায় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা বা যে যিনি দায়িত্বে আছেন তার কোনো দায়িত্ব নেই। আজকে বললাম দুদিন বাদে ভুলে গেল, এবারে কিন্তু সেটা হবে না। আমি দেখব ডেভেলপমেন্ট কি হচ্ছে, আর না হলে আমি কিন্তু ভেঙে দেবো, পরিষ্কার বলছি। তখন আমায় কিন্তু দোষ দেবেন না, এবং সেক্ষেত্রে আমি আমি আর তুমি করব না this much. আর পঞ্চায়েত এলাকাতেও উলগা আছে, এখন কিন্তু বড় বড় বাড়ি হচ্ছে, কিন্তু দমকল ঢোকার জায়গা নেই, ফায়ার ব্রিগেড ঢোকার জায়গা নেই। এখন থেকে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, যে যা ইচ্ছে টাকা নিচ্ছে আর দিয়ে দিচ্ছে। আর বিবেক উদ্বাস্তু যেহেতু ল্যান্ডের দায়িত্বে আসছে, উদ্বাস্তু কলোনিগুলোকে আমি রেকগনিশন দিতে বলেছিলাম। আর দুই হচ্ছে তিনতলা বাড়ি পর্যন্ত তাদের অ্যালাউ করা যেতে পারে, তার বেশি অ্যালাউ করো না, এবং সেটাও কন্ডিশনাল, যে এরপরে যদি আপনি করেন তাহলে কিন্তু পাট্টাটা উইথড্র করে নেওয়া হবে। একটা ক্লজ থাকলে তাহলে এভরিবডি will take care. হ্যাঁ, স্ট্রাকচার ঠিক আছে, ফায়ার এটা ঠিক আছে, ইলেকট্রিফিকেশানের দিক থেকে ঠিক আছে, তার একটা ডিক্লারেশন দিতে হবে, তাহলে অনেকটা কাজ হয়ে যাবে। সরি, আমি প্রায় এক ঘন্টা বকাবকি করলাম। এটাকে বকাবকি হিসেবে মনে মনে নেবেন, মেনে নেবেন না, মানুষের কাজ হিসেবে মেনে নেবেন। আমার নলেজে যেটা এসছে, আমার চোখে যেটা পড়েছে, আমি মানুষের কাছে রাস্তায় হাঁটতে হাঁটতে যে কমপ্লেনগুলো পেয়েছি তার উপর ভিত্তি করে আমি একটা সার্ভে করেছি, তার থেকে এই রিপোর্টগুলো আমি পেয়েছি, এবং সেই রিপোর্টের তথ্যতা এবং সত্যতা সম্পর্কে কোনো বাজে কথা নেই। আশা করব যা বললাম এটা মাথায় রেখে কাজগুলো করবেন।